হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all option select করে রাখবেন। সকল ওষুধের বিস্তারিত রিভিউ জানতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক তো থাম্বনেলে হয়তো দেখেছেন, তো একটা প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটি হচ্ছে এই প্রোডাক্টটি। এটার নাম পুষ্টিজেন। এটি এর উপাদান শরবত সন্দল। এটি একটি ইউনানি ঔষধ। এটি সাধারণত এর উপাদানের ব্যাপারে যদি বলি, এর উপাদান হচ্ছে এর প্রতি পাঁচ মিলি এর জলীয় নির্যাস আকারে আছে বুরাদা সন্দল সফেদ শূন্য দশমিক পঞ্চাশ গ্রাম, গুলে নীলুফর শূন্য দশমিক পনেরো গ্রাম, কার্নিজ খুস্ক শূন্য দশমিক পনেরো গ্রাম, গুলে সুর্খ শূন্য দশমিক পনেরো গ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো এটি দেওয়া আছে। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির একটি প্রোডাক্ট। এটি সাধারণত loss of appetite and anorexia এর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি পণ্য। তো ফ্রেন্ডস, এটি এর কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটি এর কার্যকারিতা হচ্ছে উষ্ণতাজনিত হৃদকম্প, তারপরে ক্ষুধামন্দ, আহারের অরুচি, স্বাস্থ্যে যদি সমস্যা থাকে স্বাস্থ্য ভালো করবে এটি। এটি অস্থিরতা দূর করবে, মাথা ব্যথা দূর করবে, মূত্র যন্ত্রণা দূর করবে, যকৃৎ ও পাকস্থলীর উষ্ণতা দূর করবে, পিপাসা দিক্য এবং বিষাদ রোগের সমস্যা এটি দূর করবে। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এর ভেতরের যদি আমি বোতলটা বের করে দেখাই, তো মুসলিম মেডি হেলথ ইউনানি এর সকল প্রোডাক্টই খুবই গুণগত মান ভালো। এটার ভেতরের যে বোতলটা, এরকম দেখতে বোতলটা। এটি একটি ইউনানি ওষুধ। এটা চারশো পঞ্চাশ এম এল এর একটি বোতল।
তো ফ্রেন্ডস, যাদের স্বাস্থ্যের সমস্যা, স্বাস্থ্য ঘাটতি, সেই ধরনের রোগীরা এটা সেবন করতে পারেন। সেই ধরনের রোগীদেরকে এটি ডক্টররা সাজেস্ট করে। এটার সেবন বিধি এর ব্যাপারে যদি বলি, এটা দশ থেকে বিশ মিলি করে দৈনিক দুই থেকে তিনবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার খুচরা মূল্য তিনশো ষাট টাকা। এটি আপনি তিনশো চল্লিশ টাকা অথবা তিনশো বিশ টাকার মধ্যে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি অর্ডার করেন, আপনি অর্ডার করতে পারেন আমাদের এই চ্যানেল থেকেই। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আর এটি আপনি এটা কোর্স কমপ্লিট করতে আপনার তিনটা সিরাপ লাগবে। তিনটা সিরাপ আপনি যদি একটানা সেবন করেন তাহলে আপনার স্বাস্থ্যটা একদম স্থায়ীভাবে রয়ে যাবে। এটি তিনটার মূল্য যদি হিসাব করি, তিনশো ষাট গুণন তিন, এক হাজার আশি টাকা আসে। তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি এক হাজার আশি টাকাতে যদি আপনি তিনটা অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। আর যদি আপনি একটি অর্ডার করেন তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। তো ফ্রেন্ড, যাদের স্বাস্থ্যের সমস্যা, স্বাস্থ্যহীনতায় ভুগছেন, তারা এই প্রোডাক্টটি সেবন করতে পারেন নিঃসন্দেহে। তো এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট এটি। আর যদি আপনি দুইটা অর্ডার করেন, দুইটা অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। একটি অর্ডার করলেও ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি তিনটি একসাথে অর্ডার করেন, এটা তিনটির কোর্স, তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো অর্ডার করার জন্য নাম্বারটি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং চ্যানেল ডিসক্রিপশন বক্সে আপনি নাম্বারটি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এবং আরও একটি যে কথা বলবো সেটা হচ্ছে, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলেই স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। আপনি যদি ভাবছেন যে ওষুধের বিস্তারিত জানবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। এবং যদি আপনি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফার্মেসি ব্যবসা কীভাবে শিখবেন এ টু জেড গাইড আপনি আমাদের এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।